সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আরও দুই আসামির মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার দিনে আবারও আলোচনায় ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। সোমবার দুপুরে বুলডোজারের উপস্থিতি দেখা যায় বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত এই বাড়ির সামনে। আর সেই ঘটনাকে কেন্দ্র করে ফের উত্তেজনা ছড়িয়েছে। রেড জুলাই নামের একটি সংগঠনের উদ্যোগে বুলডোজার নিয়ে আসা হয়। ট্রাকের উপর দাঁড়িয়ে কয়েকজন তরুণ মাইক হাতে স্লোগান দেন। এই ঘটনাকে সরাসরি আক্রমণ বলে আখ্যা দেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন। একটি সংবাদ লিঙ্ক শেয়ার করে তিনি লিখেছেন, মনের ভয় আসল ভয়, বারবার ভাঙা আগুন দেওয়ার পরও তাদের ভয় যায়নি। এই বাড়িটি প্রতিটি ধূলিকণা বাংলাদেশের আকাশে মিশে আছে, একে কিভাবে অস্বীকার করবে রাজাকার বাহিনী? এর আগে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর এই বাড়িতে হামলা ও লুটপাট হয়। এরপর একই বছরের পাঁচ ফেব্রুয়ারি বুলডোজার মিছিলের মধ্যে বাড়ির বড় অংশ ভেঙে ফেলা হয়। রাতের আধারে ক্রেন এক্সকেভেটরে চলছিল ভাঙার কাজ, আর তার প্রতি মুহূর্ত বিতর্কের জন্ম দেয়। তবে বাড়ির ধ্বংসাবশেষ আজও সংরক্ষণ করে রাখা হয়েছে। সেনা সেনা মোতায়েন হয়েছিল, কিন্তু অভিযোগ উঠেছিল স্থানীয়দের মধ্যে উত্তেজনা ছড়ানোর। গান বাজনা আর ভুয়া ভুয়া স্লোগানের রাত ছিল অস্থির। আর এবার নতুন করে বুলডোজার আসায় পুরনো ক্ষত আবারও খুলে যাচ্ছে।